বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমার পেছনে দেখে বুঝতেই পারছেন সেই মন্দিরটা, যেটা একেবারে ভেঙে চুরে কালের গতিপথে হারিয়ে যেতে বসেছিল, সংস্কার হয়ে গেছে। দেখুন, তাহলে এই মন্দিরটাও বেঁচে গেল। শতাব্দী প্রাচীন এই শিব মন্দিরটা সংস্কার হয়েছে, আপনারা একটু দেখে নিন, লেখাটা একটু পড়ে নেবেন। বাঁশবেড়িয়া পৌরসভার আর্থিক সহায়তায় এই মন্দিরটা সংস্কার হয়ে গেল। আর আগের কি অবস্থা ছিল সেই ভিডিও তো আপনারা দেখেছেন। দেখুন বন্ধুরা, এই হলো মন্দিরটির আগের অবস্থা। আমিও আমার সেই ভিডিওতে আবেদন করেছিলাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে এই মন্দিরটি খুব দ্রুত সংস্কারের প্রয়োজন, এবং তা হয়েও গেছে। তা হলো আপনাদের আমি একটু মন্দিরটার আগের অবস্থাও দেখিয়ে দেবো বলে সেই পুরনো ভিডিও থেকেই এই ফুটেজ নিয়ে আপনাদের দেখাচ্ছি। একটু ভোলে বাবাকে প্রণাম করে যাই। দেখুন, একেবারে সুন্দরভাবে নবরূপে একেবারে সংস্কার হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাঁশবেড়িয়া পৌরসভা কর্তৃক এটা সংস্কার হয়েছে। একটু লেখাটা পড়ে নেবেন। চতুর্দিক একেবারে সুন্দরভাবে সারানো হয়ে গেছে, আর মূল কাঠামো একই রেখে।
তাহলে বন্ধুরা, মানুষের নজরে আস আনতে পারলে কাজ হয়ে যায়। কেমন অবস্থা হয়েছিল, ভেঙে চুরে পড়ে যাচ্ছিল, সেটা সংস্কার হয়ে গেল। এদিকে অনেক দিন আসা হয়নি, তো আজকে কিছু কাজ নিয়ে বেরিয়েছি, তাই আসলাম, আপনাদের একটু দেখিয়েও দিলাম। বাঁশবেড়িয়ার দিকে যাওয়ার পথে আরেকটি খুব সুন্দর মন্দির আপনাদের দেখিয়ে নিয়ে যাব। এই পথে আমি এসেছি বাঁশবেড়িয়া মেন রোড, আর এইদিকে হচ্ছে মা গঙ্গা, আর এই হলো ঈশানী মায়ের মন্দির। চলুন একটু মন্দির চত্বর ঘুরে যাই। এই সময় সাধারণত মন্দির খোলা থাকে না, তাহলেও এই অসাধারণ এই মন্দির চত্বর, এই মন্দির দেখুন, এখানে পরপর ছটা মন্দির রয়েছে, শিব মন্দির। আমি দেখাচ্ছি, তার আগে পুরো এই সুন্দর জায়গাটা আপনারা একটু দেখে নিন। এই হলো শিব ঠাকুরের বাহন নন্দী, এটা ঈশানী মায়ের মন্দির। ওই হলো মা গঙ্গা বয়ে চলেছে। সমস্ত গঙ্গার তীরবর্তী অঞ্চল এগুলো। দেখুন কি অসাধারণ পরিবেশ। এখন আপনাদের এই ভোলে বাবার একটু দর্শন করানোর চেষ্টা করি, দেখি কেমন শিবলিঙ্গ, কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। ওম নমঃ শিবায়। এটিও তাই, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কি অসাধারণ পরিবেশ দেখুন। আজকে একটু সময় পেয়ে গেছি, ভাবলাম যে একটু এদিক ওদিক ঘুরে আসি। আর আমার ঘুরে আসা মানেই তো খালি মা গঙ্গার আশেপাশে ঘুরে বেড়ানো, আশেপাশের এই সুন্দর চত্বর তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা যাকে বলে। এখন ঘড়িতে সময় বেলা একটা বেজে দশ। এই বট গাছটা দেখুন, অনেক পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। পুরো ঝুড়িগুলো এসে মাটির মধ্যে ঢুকে গেছে। এখন এই মন্দিরে আমি একাই রয়েছি, আর কেউ নেই। দেখুন পুরো মন্দির চত্বর ফাঁকা। আমি একটু চেষ্টা করব গঙ্গার দিকে যাওয়ার, যদি মা গঙ্গার কাছাকাছি পৌঁছাতে পারি। জয় বাবা লোকনাথ। এই গাছটা অনেক পুরনো, দেখুন এটাই একটা গুড়ি হয়ে গেছে, গাছের গুড়ি মনে হচ্ছে যেন। এইখানে দেখুন মূল গাছটাকে এই ঝুড়িগুলোই বাঁচিয়ে রেখেছে, মূল গাছ বোধহয় আর নেইও। দেখুন বিশাল পুরনো বট গাছ। দেখুন এখানে মূল গাছটা বোধহয় আর নেই, সব ঝুড়িগুলোই রয়েছে। দেখুন মূল গাছটার এখানে অস্তিত্বই নেই। সত্যি কত বছরের পুরনো কে জানে।
যাই হোক বন্ধুরা, চলুন একটু গঙ্গার দিকে যাই। এই রাস্তাটাই সোজা চলে গেছে গঙ্গার দিকে। যদি মা গঙ্গার একটু কাছাকাছি পৌঁছাতে পারি। চলুন। দেখুন কি অসাধারণ পরিবেশ, একেবারে গঙ্গার কাছাকাছি চলে এসেছি। সামান্যই একটু এগোতেই এই অসাধারণ দৃশ্য। দেখুন এখানে একটা খুব সুন্দর ফাঁকা জায়গা রয়েছে, খুব ভালো একটা মাঠও হতে পারে। দেখুন সামনেই মা গঙ্গা। যাই হোক বন্ধুরা, আজকে একটু ঘুরতে ঘুরতেই কিছু দৃশ্য আমি ক্যামেরাবন্দি করলাম, তার সঙ্গে ভাবলাম আপনাদেরও দেখিয়ে দিই। এত সুন্দর জায়গা, একদম দেখুন পুরো গাছগাছালিতে ভরা। এই হুগলির এই বাঁশবেড়িয়ার গঙ্গার তীরবর্তী এই সমস্ত চত্বর ঠিক এই রকমই। যেখানেই পৌঁছাবেন গঙ্গার তীরে সেখানেই এরকম কিছু দৃশ্য দেখতে পাবেন। এসব কত নাম না জানা গাছ, অবশ্য আমার জানা নেই। এই গাছটা কত সুন্দর, পুরো মনে যেন জঙ্গলের মধ্যে ঢুকে এসেছি। দেখুন বন্ধুরা, এটা একটা কত সুন্দর গাছ। এ হচ্ছে আমার বাহন। দেখুন একেবারে মনে যেন গহন জঙ্গলে ঢুকে পড়েছি। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করব না, ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ।